এক ধোপা ছিল সে প্রতিদিন তার গাধাকে ঘাস খাওয়ানোর জন্য জঙ্গলের পাশে থাকা একটা চারণ ভূমিতে নিয়ে যেত একদিন সে জঙ্গলের মধ্যে যাওয়ার পর খুবই চমৎকার একটা পাথর এরপর সেই নিয়ে সেটাকে ওই গাধার গলায় পরিয়ে দিল সেই ধোপা আবার প্রতিদিন ওই গাধাকে গোসল করিয়ে দিত ওই সুন্দর পাথরটা দিয়ে গাধার পুরো শরীর ঘষে পরিষ্কার করত একদিন একজন স্বর্ণকার জহরি পাশ দিয়ে যাওয়ার সময় ধোপার এই কাণ্ড দেখে অবাক হয়ে বলল সব্যনাশ কোটি কোটি টাকা দামের মহামূল্যবান হীরা দিয়ে এই ধোপা গাথার শরীর পরিষ্কার করছে স্বর্ণকার জহরিত বুঝতে পেরেছে এই ধোপা তো জানেই না যে তার হাতে কোটি কোটি টাকা দামের হীরা রয়েছে সে জানলে কি আর এত মহামূল্যবান হীরা দিয়ে গাধার শরীর পরিষ্কার করত তখন ওই স্বর্ণকার জহরি বুদ্ধি করে তৎক্ষণাৎ ওই ধোপাকে বলল ভাই তোমার হাতের ওই পাথরটা আমার কাছে বিক্রি করে ফেলো স্বর্ণকারের এই কথা শুনে ধোপা অবাক হয়ে বলল কি সব যা বলেন পাথরের কি অভাব নাকি একটা করিয়ে নিলেই তো হয়